ভাই আরেক ভাই একটি সুন্দর কমেন্ট করেছেন আমার ভিডিওতে, আমার ইঞ্জিনের মেন টাইমিং অয়েল সিল বারবার কেটে যাচ্ছে, আমার করণীয় কি? বা ইঞ্জিনটা বাদিয়েছেন, সামনের যে মেন টাইমিং অয়েল সিল আছে সেই টাইমিং অয়েল সিলটা কেটে যাচ্ছে। আপনাকে প্রথমে দেখতে হবে ক্র্যাঙ্কশেপের ফেস যেখানে টাইমিং অয়েল সিলটা লাগে সেখানে স্পট আছে কিনা বা দাগ আছে কিনা। তারপর যে টাইমিং অয়েল সিলটা যে হাউজিংয়ে লাগাচ্ছেন সেখানে স্পট বা দাগ আছে কিনা। যদি দাগ বা স্পট না থাকে পরবর্তী লাগানোর সময়, তাহলে আপনি দেখবেন অবশ্যই আপনার ইঞ্জিনে অতিরিক্ত গ্যাস মারতেছে। গ্যাসটা বের হওয়ার জন্য কিন্তু একটা লাইন আছে যেটাকে গ্যাস পাইপ বলা হয়। অনেক ইঞ্জিনে কিন্তু গ্যাস পাইপগুলো জ্যাম হয়ে যায়, মিস্ত্রি এটা পরিষ্কার করার হয়তো মনে থাকে না বা ভুলে যায়। আপনি গ্যাস পাইপটা ক্লিয়ার করে দিয়েন, গ্যাসটা যেন এই গ্যাস পাইপ দিয়ে বের হয়ে যায়, এর সামনে অয়েল সিলের ভিতরে যেন প্রেশার না দেয়। ধন্যবাদ। সাথে কিন্তু আরেকবার সুন্দর একটি প্রশ্ন যে হিটার প্লাগ একটি গাড়িতে কয়টা ব্যবহার করা হয় আর হিটার প্লাগের কাজ কি? বা একটি গাড়িতে বলতে কি আপনার গাড়িটার ভিতরে কয় সিলিন্ডার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। যদি 6 সিলিন্ডার ইঞ্জিন থাকে তাহলে হিটার প্লাগ 6টা থাকবে, তার মানে প্রত্যেকটা পিস্টনের জন্য একটা করে হিটার প্লাগ ব্যবহার করা হয়। আর হিটার প্লাগ ব্যবহার করা হয় ডিজেল ইঞ্জিনে এবং ইঞ্জিন হেডের উপরে পিস্টন চেম্বারে এই হিটার প্লাগের মুখ দেওয়া হয়। হিটার প্লাগের কাজ হলো যখন আপনি ইঞ্জিন স্টার্ট করবেন, স্টার্ট করার পূর্বে ইঞ্জিনটাকে একটু গরম করতে হবে। গরম করার জন্য হিটার প্লাগের সুইচ অন করে দিলে একটু সময় অন করে ধরে রাখলে হিটার প্লাগ গরম হবে, আর এই গরমটা পিস্টন চেম্বারের ভিতর যে বাতাসটা আছে, জায়গাটা আছে, এটাকেও গরম করবে। তখন পরবর্তী সময় যখন সেলফ দিবেন, ইঞ্জিনটা স্টার্ট করার চেষ্টা করবেন, খুব দ্রুত ইঞ্জিনটা স্টার্ট হয়। হিটার প্লাগ আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য না, এটা শীত প্রধান দেশের জন্য প্রযোজ্য। ভাই প্রশ্ন করেছেন ড্রাগলিং রড এবং স্টিয়ারিং পুশ রড একই জিনিস কিনা? ভাই দুটাই একই জিনিস, কেউ ড্রাগলিং বলতেছে, কেউ পুশ রড বলতেছে। আর পিছনে যেটা আছে দুই চাকা বরাবর, এটা কিন্তু ট্রাই রড। এখানে আরেক ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন, রেডিয়েটরে ইঞ্জিন অয়েল চলে আসে, এখন করণীয় কি? ভাই আপনার রেডিয়েটরে যদি ইঞ্জিন অয়েল চলে আসে তাহলে অবশ্যই দেখবেন আপনার ইঞ্জিনের পাশে একটা অয়েল কুলার আছে। যদি অয়েল কুলার লিক করে তার মানে অয়েল কুলারের ভিতরে থাকবে অয়েল, আর অয়েল কুলারের বাইরে থাকবে কিন্তু ওয়াটার। এখন অয়েল কুলারটা মিস করছে, অয়েল কুলার মিস করলে কি হবে, অয়েল পাম্প যখন অয়েলের প্রেসার দিবে, অয়েল কুলারের ভিতরে সেই প্রেসারটা ধরে রাখে না, সেই প্রেসার ধরে না রেখে অয়েলটা কিছু বাইরে বের হয়ে যায়, কোথায়? ওয়াটার জ্যাকেটের ভিতর। আর ওয়াটার জ্যাকেটের ভিতরে যখন অয়েলটা চলে যায় তখন এই ওয়াটারটা রেডিয়েটরে চলে যায়, আর তখন রেডিয়েটরে এই অয়েলটা দেখা যায়। সেই সাথে আপনি আরেকটা জিনিস দেখতে পারেন, সেটা হেড গ্যাসকিট। যদি আপনার হেড গ্যাসকিট কেটে যায় বা পুড়ে যায় বা মিস করে তাহলে রেডিয়েটরে অবশ্যই আপনার ইঞ্জিন অয়েল চলে আসবে। আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ। ওকে, আরেকটি ভাই একটা সুন্দর কোশ্চেন করেছেন, আমার সামনের দুই চাকা বাহিরের সাইড প্রচুর খাচ্ছে, আমার করণীয় কি? ভাই আপনার গাড়ির সামনের দুই চাকায় কিন্তু পিছনে একটা টাইরড আছে, এই টাইরডটা হয়তো অন্য কেউ অন্য নামে বলতে পারে। স্টিয়ারিং হুইল থেকে চালক যখন পাওয়ার দিচ্ছে এই পাওয়ারটা কিন্তু ডান চাকায় চলে যায়, তার মানে এক চাকায় যাবে। এখন ডান চাকাটা স্টিয়ারিং এর মাধ্যমে ডান দিকে ঘোরানো হচ্ছে, ডান দিকে ঘুরাইলাম, তাহলে বামের চাকাটা কি করবে? এই যে ডান দিকে যে ঘুরতেছে এটা থেকে একটা টাইরড বামের চাকায় দেওয়া ছিল, তাহলে ওই বামের চাকাটাও সমপরিমাণে ঘুরবে, যতটুকু ডানের চাকা ঘুরছে ততটুকু বামের চাকাটাও ডানে বা বামে মুভ করবে। এবার যেহেতু আপনার টায়ারের বাহির সাইড খাচ্ছে, তার মানে কি আপনার পিছনের যে অ্যালাইনমেন্ট ছিল, এই টাইরড অ্যালাইনমেন্ট, এই অ্যালাইনমেন্ট অ্যাডজাস্টিংটা রং হয়ে গেছে, তার মানে এই টাইরডটার প্যাচ ঘুরে গেছে, সে আকারে ছোট হয়ে গেছে। যদি আকারে পিছনের থেকে আকারে ছোট হয়ে যায় তাহলে কিন্তু টায়ারের সামনের সাইডটাই বাইরের দিকে এরকম থাকবে, এরকম থাকলে অবশ্যই যেরকম ছেঁচড়ে যাবে, যদি ছেঁচড়ে যায় তাহলে ভিতর সাইড খাবে। আর যদি টাইরডের গোটলাগুলো ক্ষয় হয়ে গেছে, এই অ্যানগুলো ক্ষয় হয়ে গেছে, একটু বুড়া মাসের দাঁতের মতো হয়ে গেছে, তাহলে টাইরডের অ্যান বাইরের দিকে ধাক্কা দিতেছে, বাইরের দিকে চাপ দিতেছে, তাহলে সামনের চাকা কি এই যে দুই, তাহলে সামনের দুই চাকা সামনের দুইটা সাইড সামনের দিকে চেপে যাচ্ছে, যদি চেপে যায় তাহলে এইভাবে যাবে, তার মানে আপনার গাড়ির দুইটা সাইডই ক্ষয় হচ্ছে। অবশ্যই আপনি পিছনের টাইরডটা অ্যাডজাস্ট করে নেবেন, অ্যালাইনমেন্ট করে নেবেন। এটা করার নিয়ম হলো যে আপনি সামনে সুতা ধরে মাপবেন বা অ্যালাইনমেন্ট রড দিয়ে মাপবেন, আবার চাকার পিছনেও চলে আসবেন, সেখানে আপনি সুতা বা অ্যালাইনমেন্ট রড দিয়ে মাপবেন। দুইটা সাইডই অ্যাকুরেট রাখতে হবে। অ্যাকুরেট রাখার পর 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ পিছনে একটু বড় দিবেন, সামনে একটু চাপানো থাকবে, তার মানে পিছনে একটু সরানো থাকবে, সামনে একটু চাপানো থাকবে। যখন গাড়িটা রান হবে পিছনের চাকা দিয়ে সামনের চাকাকে ধাক্কায় নিয়ে যাবে, ধাক্কায় নেওয়ার সময় এই যে একটু সামনে চাপানো ছিল, যখন ধাক্কা দিবে তখন এইটুকু প্রসারিত হবে, প্রসারিত হয়ে অ্যাকুরেট জায়গা দিয়ে টায়ারটা চলবে, তাহলে ক্ষয়রোধ হওয়া সম্ভব। অ্যালাইনমেন্ট সমস্যা আছে, অ্যালাইনমেন্ট ঠিক করে নিন ভালো একজন মেকানিক্স দিয়ে। ধন্যবাদ ভাই, আপনার কমেন্টের আশা রইলাম। আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।